গল্পের নাম আলোর পাখি। চরিত্র মিতা, এক কিশোরী মেয়ে, গরিব ঘরের সন্তান, কিন্তু স্বপ্ন দেখে আকাশ ছোঁয়ার।
আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।
দাদু মিতার বন্ধু ও দার্শনিক, জীবনের গল্প বলেন আর তাকে সাহস দেন। আলোর পাখি এক রহস্যময় স্বপ্ন পাখি, যার ডানায় ভর করে আসে আলো, ভরসা ও আশ্চর্য ভাগ্য। মিতা ছিল নদীর ধারে এক ছোট্ট গ্রামের মেয়ে। তার মা সকালে মাছ বিক্রি করত আর বাবা রিকশা চালাত। মিতা সবসময় বলতো, আমি বড় হয়ে শিক্ষক হব, এমন শিক্ষক যিনি আলো ছড়ান। কিন্তু গ্রামের লোকজন হাসত, তুই এক গরিবের মেয়ে, স্কুলেই তো তোর স্যান্ডেল ছেড়ে যায়। মিতা কাঁদত না। সে প্রতি রাতে নীল আকাশের দিকে তাকিয়ে বলতো, আলোর পাখি, তুমি কি সত্যিই আছো? এক রাতে সে স্বপ্নে দেখল এক সাদা পাখি তার সামনে এসে বসেছে। পাখিটি বলল, যে মেয়ে দুঃখেও হাসে, অন্ধকারেও দেখে আলো, তাকেই আমি ডাকি। তুমি প্রস্তুত? পাখিটি তার ডানায় স্পর্শ করল আর বলল, তোমার হৃদয়ের আলো দিয়েই তুমি তোমার পথ তৈরি করো। পরদিন সকালে মিতা উঠে দেখল কিছু বদলে গেছে। তার চোখে সাহসের দীপ্তি। সে গ্রামের পাঠশালায় পড়াতে শুরু করল। ছোটদের পড়াতো, খেলাতো, গল্প বলতো। তাদের মধ্যে কেউ কেউ আবার শহরে ভর্তি হল স্কুলে। গ্রামের লোক চমকে গেল। বছর পাঁচেক পরে মিতা শহরের এক বড় স্কুলের শিক্ষক হল। সে ফিরেও এলো গ্রামে, হাতে নিয়ে কিছু বই, কিছু খাতা আর মনে একটাই কথা, অন্ধকারে আলোর পাখির মতোই হোক আমরা সবাই। গল্পের শিক্ষা: স্বপ্ন বড় হোক বা ছোট, যদি সাহস থাকে তাহলে পথ আপনা আপনি তৈরি হয়। সমাজ কি বলে তা নয়, তুমি কি ভাবো তাই তোমার ভবিষ্যৎ ঠিক করে। আলোর পাখি মানে আসলে নিজের বিশ্বাস।